মাননীয় প্রধান উপদেষ্টার সাথে 5 সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি সাক্ষাতের অনুমতি দিতে হবে। সচিবালয় যদি পারে তাহলে আমাদের আর প্রয়োজন নাই, আমরা এটা বাদ দিচ্ছি। যদি সচিবালয় আমাদের সমাধান করে দেয় তাহলে আমাদের উপদেষ্টার সাথে সাক্ষাতের প্রয়োজন নাই। দ্বিতীয় দাবি আমরা করেছিলাম জাতীয় বেতন স্কেল 2009 এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। তৃতীয় যে দাবিটা আমাদের ছিল, অন্যান্য বাহিনীর ন্যায় পেনশন, রেশন, ঝুঁকি ভাতা নির্ধারণ করতে হবে। 4 নম্বর যে দাবিটা ছিল, পার্বত্য জেলায় 2008 সাল হইতে ইউপি অংশের বকেয়া বেতন থানা হাজিরা কোনোটাই তারা পায় না, এক অংশের বেতন ভাতা পায়। তাছাড়া বাংলাদেশের যে সকল উপজেলায় ইউপি অংশের বেতন ও যাতায়াত বকেয়া আছে, 6 বছর, 7 বছর, 5 বছর বকেয়া আছে, সেই বেতন ভাতা পরিশোধের জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এগুলো ইউনো স্যারদেরকে পাঠিয়ে দিতে হবে এবং পরিশোধ করতে হবে। আর 5 নাম্বার যে দাবিটা, অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধ করতে হবে। 6 নম্বর দাবি, পোশাকের রং পরিবর্তন করতে হবে। 7 নম্বর দাবি, স্থানীয় সরকার ব্যতীত অন্য কোনো দপ্তরের দায়িত্ব পালন যদি আমাদেরকে দিয়ে করানো হয় সেক্ষেত্রে সেখানেও সম্মানী ভাতা দিতে হবে। অন্য দপ্তরের কাজ করলে সেখানে ভাতা ছাড়া আমরা কাজ করবো না, তার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। স্যার আমাদেরকে কথা দিয়েছে 2-1 দিনের মধ্যে যেটা সম্ভব 2-1 দিনে প্রজ্ঞাপন জারি করে দেবেন। সেটা হচ্ছে 3 নাম্বার পার্বত্য জেলা, 4 নাম্বার পার্বত্য জেলা 2008 সাল হইতে এই অংশ সহ যাতায়াত ভাতা এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে যে সকল থানা জেলাতে এই যাতায়াত ভাতার টাকা, ইউপি অংশের টাকা পান না, 2-1 দিনের ভিতরে প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। সেই প্রজ্ঞাপন পত্র পাওয়ার সাথে সাথে আপনারা বেতন, বকেয়া বেতন এবং ভাতা পেয়ে যাবেন। এগুলো আর কেউ আটকে রাখতে পারবে না, এগুলো হয়ে গেছে। অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে এটাও প্রজ্ঞাপন সাথে সাথে দিয়ে দেবে। 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বেতন দিতে হবে, ঘোরালে চলবে না, এটাও প্রজ্ঞাপন সরাসরি হয়ে যাবে।
কারো বেতন এখন আর আটকা থাকবে না, কারো বেতন এখন আর আটকা থাকবে না।
আরেকটা বিষয়, কোন গ্রাম পুলিশকে যদি কেউ নির্যাতন করে, কোন ইউনো স্যার অন্যায়ভাবে চেয়ারম্যানের কথা শুনে, মেম্বারের কথা শুনে অন্যায়ভাবে বহিষ্কার করে, সাসপেন্ড করে, আপনারা সকলে আমার সাথে যোগাযোগ করবেন। কোন একটা গ্রাম পুলিশের নাম কি ছিল? সাইফুল ইসলাম গ্রাম পুলিশ। সে এই আন্দোলনে আসবে, এই আসার তাকে আসতে দেয় নাই, দুদিন ছিল, বাড়তে যাওয়ার পর আবার সে আসবে। এই আছে, যদি থাকে ও আমার লগে যোগাযোগ করুক। যোগাযোগ করলে এক্ষণ এই অনুসারকে ফোন দেওয়া হবে, ওর মন্ত্রণালয়ের ভিতরে ঢোকাবো, ওর সাসপেন্ড এক্ষণ তুলে নেবে।
স্যার আমাকে কথা দিয়েছে, এটা কোনো ব্যাপার না। যদি গ্রাম পুলিশ ইউনোকে বান্দরবন পাঠাবে, বান্দরবন, যে ইউনো অন্যায়ভাবে কোনো চেয়ারম্যানের কথা শুনে, কোনো চেয়ারম্যান মেম্বারের কথা শুনে, কোনো গ্রাম পুলিশের উপর অন্যায়ভাবে আদেশ, কোন আদেশ জারি করে, সেই ইউনোকে মন্ত্রণালয় থেকে স্যার সরাসরি ফোন দিয়ে টাকা ট্রান্সফার করবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যে বিষয়গুলো অর্থের সাথে জড়িত, অর্থ যেমন পোশাকের রং পরিবর্তন, অর্থ নাইলে টাকা নাইলে তো হবে না, হবে সেইটা টাকা যখন বরাদ্দ হয় তখন এখানে অনেক কথা বলেছে আমরা পোশাক কেন খারাপ পাই। স্যারকে আমি বলেছি, কৃষ্ণা বলেছে স্যার এই যে আমার শার্ট দেখেন স্যার কেমন, আমার শার্টটা দেখেন। স্যার বলেছে যে লাল মিয়া এটা তোমাদের দোষ, এই দোষ তোমাদের, তোমরা যারা টেন্ডার প্রতিনিধি এখানে দাও তারা যদি এখান থেকে টাকা খায়, আমরা তোমাদের ভালো মানের জুতা ভালো মানের পোশাক দেওয়ার জন্য টাকা দেই, তারা সেখান থেকে টাকা খেয়ে নিয়ে এই পোশাকগুলো তোমাদের ভালো দেয় না, এটা তোমাদের ব্যর্থতা। স্যারকে আমি বলেছি স্যার পূর্বের কোনো কমিটি থাকবে না। স্যার বলেছে পূর্বের কোনো কমিটি থাকবে না, তোমরা যত তাড়াতাড়ি পারো দুই একদিনের মধ্যে তোমার কমিটি জমা দাও, তোমার কমিটি এখন সচিবালয় ঢুকবে এবং তোমার কমিটির মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে কাজ করা হবে। আপনারা খুশি তো? পূর্বের কোনো কমিটি নাই, সচিবালয় থেকে ডাইরেক্ট নিষেধ। আপনাদের কমিটি থাকবে এখন আপনাদের।
বাতিল করছে, ডাইরেক্ট বাতিল করছে।
আর বেতন স্কেল কিন্তু মেনে নিছে, কিন্তু সেটা অর্থের সাথে জড়িত, বরাদ্দ তো লাগবে নাকি? আপনি গেলেই তো বেতন হবে না, বরাদ্দ লাগবে। স্যার আমাকে বলেছে ওইটা অর্থের সাথে যেটা জড়িত সেটা বেতন বরাদ্দ দিতে হবে। এখানে আসতে পারবা, গেটে এসে আমাকে বলবা, তোমাদের যে দরকার নিয়ে আসবা, আমি তোমাদেরকে সচিবালয়ে সাথে সাথে আমি ঢোকাবো, তোমরা সমস্যাগুলো সমাধান করে যাবে। আর কিছু লাগে আমাদের? আমরা তো তাই চাই নাকি? যদি এখন আপনাদের আমার প্রতি আস্থা বিশ্বাস থাকে, আমার ডাকে এসে
সরকারি অন্যান্য জেলা মন্ত্রণালয় থেকে ইতিপূর্বে ওদের ব্যবস্থা কি করবেন আমরা আমাদের সাধারণ গ্রাম পুলিশের উপর ছেড়ে দিলাম।
গ্যাজেট যেটা আছে।